গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। ঘূর্ণাবর্ত নিম্নচাপের কারণে আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বিস্তারিত দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা যদি দেখি, দেখুন কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বিস্তারিত যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এবং আরামবাগ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কলকাতার দিকে যে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে নিউ টাউন, কলকাতা, আমতা, বাগনান, বজবজ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা জায়গাগুলিতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে কাঁচরাপাড়া, নগরুকা, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, আলমগড়া, শালবনী, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গাতেও বৃষ্টি হতে পারে। দেখুন দীঘা, কাঁথির পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। পশ্চিম দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে কোনো জেলাগুলি আছে যেমন দেখুন দীঘা সংলগ্ন দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মহানপুর, এগরা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে দেখুন যদি আমাদেরকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকছে এই দেখুন যদি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। এবং হলদিয়ার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। দেখুন দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু হতে পারে দেখুন যদি আমাদেরকে পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে।
এবং দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখুন যদি আমরা দেখি দেখতে পাচ্ছি, দেখুন বিশেষ করে দেখুন যদি আমরা দেখি ঝাড়গ্রাম, এদিকে বিনপুর, শিলদা এবং চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখছি দেখুন ওপর দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, রানাঘাট, বগুলা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বর্ধমানের দিকেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। বর্ধমান যদি আমরা দেখি বর্ধমান, গুসকরা, এদিকে বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে যদি আমরা দেখি বিস্তারিত দেখছি দেখুন কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা, বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে সোনামুখী, কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া, বেলিয়াতোড় এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টি হতে পারে রঘুনাথপুর, এদিকে দেখুন পুরুলিয়া, হুড়া, মুড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম বর্ধমান সংলগ্ন দেখুন চিত্তরঞ্জন, আসানসোলের দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা, উখড়া, রানীগঞ্জ, এই যে দেখুন যদি আমরা দেখি উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি খাতড়ার দিকে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা বেশ ভালো দেখতে পাচ্ছি, বৃষ্টি হতে পারে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বিড়রা, পাকদা, বন্দোয়া, সিন্দ্রি, বড়বাজার, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ওপরের দিকে যদি দেখা যায় দেখুন বৃষ্টি হতে পারে এই যে দেখুন আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখবো যে বর্ধমানের ওপর দিকে কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা, দেখুন বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, গুসকরা, সিউড়ি, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুড়গাছা এখানে ভারী বৃষ্টি হতে পারে। তবে চাপড়ার দিকে ভারী দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টি হতে পারে মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে লাভপুর, আহমদপুর এবং সাঁইথিয়া, সিউড়ি, দুবরাজপুর, মহেশপুর, রাজনগর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ দিকে রাতের দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বেশ ভালো বৃষ্টি হতে পারে। জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রাতের দিকে যদি আমরা দেখি বিস্তারিত দেখে নিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা, সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরকানা, হরিহরপাড়া, দমকল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি খড়গ্রাম, এই যে দেখুন খড়গ্রাম এবং মল্লারপুর, রামপুরহাট, সাঁইথিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে অম্বরপাড়া, ধুলিয়ান, হাঁসদিয়া, দুমকা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে মঙ্গলবার দুই তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে উপকূলবর্তী দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে নামখানা এবং দেখুন যদি আমরা দেখি কাকদ্বীপ, রায়দিঘি, গোসাবা, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে সকাল থেকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, যে দেখুন হলদিয়ার যে লাগোয়া জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে হলদিয়া, কুলপি এবং দেখুন যদি দেখি ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়া লাগোয়া জায়গাগুলিতে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে দেখুন পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন পশ্চিম মেদিনীপুর সংলগ্ন যদি জায়গা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, দাঁতন, মহানপুর, এগরা, বাতাগাঁও এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কলকাতার দিকে বৃষ্টি হতে পারে। একটু বিশদে দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গায়। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দেখুন কলকাতা, নিউ টাউন, বজবজ, আমতা, বাগনান এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার জায়গাতেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। নগরুকা, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, এই দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশগড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা দুই এক ফোঁটা থাকবে। এই যে দেখুন আরামবাগ, খানাকুল, ঘাটাল, পাবা, চন্দ্রকোনা, শালবনী, আলমগড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে মোটামুটি জোরালো বৃষ্টির সম্ভাবনা কিন্তু যদি দেখুন যদি দেখি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গাতেও থাকতে পারে। এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, ময়না, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকে দেখুন খড়গপুর সংলগ্ন চাকুলিয়া, খড়গপুর, গোপীবল্লভপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি সকালের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি থাকবে। দেখুন যদি আমাদের কি চন্দননগর, এদিকে আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে যদি আমাদের কি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা মোটামুটি নটার সময় করে যাই তাহলে দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টি কিন্তু সম্ভাবনা এবার কিন্তু কিছুটা। দেখুন যদি আমাদের কি হলদিয়া, কোলাঘাট, খড়গপুর এই সংলগ্ন জায়গায় বৃষ্টিটা হতে পারে। মূলত দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। এই যে দেখুন যদি আমরা দেখি নামখানা, হলদিয়া, তমলুক, জয়নগর, মজিলপুর, বেলদা, কাঁথি এইখানে মূলত বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সকাল কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন যদি আমরা দেখি তমলুক, ময়না, সবং, পিংলা, ভগবানপুর, বাজকুল, হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, দেখুন যদি আমরা দেখি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি মোটামুটি কিন্তু বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকবে, তবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ থাকবে, বৃষ্টি কিন্তু হতেই থাকবে। দেখুন বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া, কলকাতা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আরামবাগ, চন্দননগর, চন্দ্রকোনা এবং কোতুলপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমাদেরকে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে এখানে একটু বেশি বৃষ্টি হতে পারে, দশঘরা, আরামবাগ, জগৎবল্লভপুর এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কোতুলপুর পাবার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, খানাকুল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো বর্ধমানে কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়ের এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন মোটামুটি থাকবে যদি আমরা দেখি কাঁকসা, সোনামুখী, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, শালতোড়া, ছাতনা, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টি হতে পারে হুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, মুড়ি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন পুরুলিয়াতে যদি দেখি বৃষ্টি হতে পারে পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর, ঝালিদা, মুড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন পশ্চিম বর্ধমানের জায়গা দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বর্ধমানের ওপরের দিকে জায়গা দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া, সিউড়ি এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাপড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে মঙ্গলকোট, গুসকরা, নানুর, বোলপুর, ইলামবাজার এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন যদি আমরা দেখি লাভপুর, আহমদপুর, সাঁইথিয়া, সিউড়ি, মহেশপুর, রাজনগর, দুবরাজপুর, বড়মা, খড়গ্রাম এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর অর্থাৎ মুর্শিদাবাদ এবং বীরভূম সংলগ্ন জায়গায় রাতের দিকে মানে সন্ধ্যা থেকে রাতের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষত দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন সাগর দিঘিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভালো বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা দেখি দেখতে পাচ্ছি দেখুন এই বৃষ্টি হতে পারে নলহাটি, এদিকে দেখুন রামপুরহাট, মল্লারপুর, শিকারিপাড়া এখানে ভারী বৃষ্টি হতে পারে এবং মুর্শিদাবাদ সংলগ্ন বাংলাদেশের জায়গাগুলিতে বৃষ্টি কিন্তু কেমন কি সম্ভাবনা ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দুমকা, হাঁসদিয়া, গোদ্দা, অমরপাড়া, ধুলিয়ান এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু জোরালো বৃষ্টি হতে পারে চট্টগ্রাম এবং কুমিল্লার দিকে, পাশাপাশি ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, মেহেরপুর এখানে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি মূলত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এই দেখুন যদি আমরা দেখি কয়েকটি জায়গাতেই বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে হলদিয়া, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, খড়গপুর এই সমস্ত জায়গাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে দেখে নেবো কোন কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা রাতের দিকে দেখি বৃষ্টি কিন্তু আবারও হতে পারে। দেখুন বিশেষ করে একবারে রাতের দিকে কিন্তু উপকূলবর্তী জায়গাতে নতুন করে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুর দিকে দেখুন জলেশ্বর সংলগ্ন জায়গায়, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে একটু বিশেষ দেখে দিচ্ছি কোন কোন জায়গায় রাতের দিকে কিন্তু দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বেলদা, বালিচক এবং পিংলা, সবং, ময়না এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে ওপরের দিকে কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন বীরভূমে সিউড়ি, দুমকা, নলহাটি, ধুলিয়ান এই সমস্ত জায়গাতে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ বৃষ্টি হতে পারে। রাতের দিকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টি হতে পারে শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কোচবিহার ও আলিপুরদুয়ার এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।